তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো অনেকদিন পরে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ আমার ফোনে ব্যালেন্স ছিল না। আর তো ভিডিওটা করে রাখি যে যখনই ব্যালেন্সটা ভরবো তখনই আমি এই ভিডিওটা পোস্ট করব। তো করি না, ব্যালেন্স নেই বলে আর করে করে কি করব, তো ভিডিও না করেই রাখি। তো এখন রান্নাঘরে বসবো রান্না করতে। আবার আজকে যাব একটা বিয়ে বাড়িতে, আমার বান্ধবীর দাদার বিয়ে। সেখানে হঠাৎই বিয়ে হয়েছে, কালকে সঙ্গে সঙ্গে ফোন করেছে যে কালকে বৌভাত, তোরা কিন্তু চলে আসবি। তো সেখানে যাব। আর আজকে আমি রান্না করবো, আমার বোন নিয়ে এসেছে তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের ঝাল করবো। তো আমার বোন শাশুড়ি আবার আলু কেটে ফেলেছে, আলু দেবো না আমি, যতদূর সম্ভব। আর এটা হলো মুখি কচু আর আলু। আর এখানে আছে কাকচি মাছ, এই যে এই পাশে কাকচি মাছ আর এই পাশে তেলাপিয়া মাছ। এই মাছগুলো ঝাল করবো, তেলাপিয়া মাছ। আর এই কাকচি মাছটা এই মুখি কচু দিয়ে আর ছোটো ছোটো করে আলু কেটেছি, এই আলুটা দিয়ে ঝোল করবো, বুঝেছো? তো তাড়াতাড়ি বেশ করে নিই রান্না বাড়াটা। আটটা বেজে গেছে উঠতে, তাকে সকাল পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, পাঁচটার পরে ছটা বাজে তখন। তো আমি বাইরে আসলাম, তারপর ছটা বাজলো। তো পাঁচটা কত সময় যেন উঠেছি, তো আমি বাথরুম করে আবার গিয়ে না শুয়ে পড়েছি। আর এত ঘুম পেয়ে গেছে আমি ঘুমিয়ে পড়েছি। আর যেন ঘুমালে ওই যেন বেশি চোখের নিচ দিয়ে একেবারে ইয়ে হয়ে যায়, গর্ত হয়ে যায়। তো আমি রান্না বাড়া করে আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। তো বন্ধুরা দেখো কি সর্বনাশ, যাবো ভেবেছিলাম বিয়েতে, দেখো কি বৃষ্টি, দেখো আমাদের এখানে জল পুরো জমে কি থই থই করছে, দেখেছো? একদম পুরো থই থই। তো যে যেভাবে বৃষ্টি হচ্ছে আমি জানি না আমি বিয়ে বাড়িতে যেতে পারবো কিনা পারবো। আমার এত আশা ছিল যে আমি বিয়ে বাড়িতে যাবো, দিদিও এদিকে আশা করে বসে আছে, মানে সবাই সব বান্ধবীদের মানে বলেছে বিয়েতে, বাবা মেঘ জিলকাচ্ছে। তো জানি না যেতে পারবো কিনা পারবো, আর চেষ্টা করবো বৃষ্টিটা কমলেই বাড়ি থেকে বেরোবো, সেটা চেষ্টা করবো অনবরত। তা ভগবানকে ডাকছি যেন বৃষ্টিটা কমে যায় দুই দেড় দেড় দু ঘন্টার মধ্যে, কারণ এখন চারটে বাজতে গেল, পাঁচটার মধ্যে যদি বৃষ্টি কমতে পারে তাহলে আমরা বেরিয়ে যাবো, কোনো কথা হবে না। আর কারেন্টও নেই ঘরে একদম। আর আমার ছেলেকে বৃষ্টির মধ্যে যে আম কেটে দিয়েছি, বসে বসে আম খাচ্ছে, খিদে পেয়েছে খিদে পেয়েছে করছে। তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে? হ্যাঁ বন্ধুরা, আমরা গুছিয়ে নিয়েছি যে আমরা এখন যাবো বিয়ে বাড়িতে। আমার ছেলেকে জামা প্যান্ট চেঞ্জ করবো না, বাজারঘাটে যাওয়ার পরে তাই নিয়ে চলে যাবো। আমি একটু বেশিই চেঞ্জ ফেলেছি, কেননা ওর এখন খাইয়ে টেয়ে আমি বাড়ি দিয়ে যাবো, তো তার জন্য। আর এই যে আমার বৌদি সাজুগুজু এখন ওর হয়নি, আমার আমি পুরো কমপ্লিট, আমার দাদার মেয়েও কমপ্লিট, ও শুয়ে শুয়ে মোবাইল দেখছে। ওর সাজা হলে পরে আমরা বেরোবো।
তো বন্ধুরা, আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। আমার বৌদি বসে আছে, এই যে আমার ছেলে, আমার বৌদির মেয়ে, দাদার মেয়ে আর কি, আর পাশের বাড়ি একটা মেয়ে বসে আছে। আর এটা মেয়ের কে হয় সব বসে আছে, মানে মেয়ের বাড়ি। এই যে বউ, এটা হলো বউ, আর এটা হলো ছেলের পক্ষের মামি আর মেসো মাসি এটা, আর এটা ছেলের বোন, এই যে যেটা বসে আছে এখানে, মানে আমাদের এই বান্ধবী। তো আমি ভিডিও করছিলাম, ওকে বলছিলাম তাকা একটু হাস লাইভে। আর এই যে বর, এটা হলো ছেলে আর এটা বউ। তো এখানে হলো আমরা খেতে বসে গেছি, এখন খাবো, খেয়ে দিয়ে তারপরে নাচ করার জমজমাট হবে শুরু। তা খাওয়া হয়ে গেছে, এখানে শুরু হবে বউকে নিয়ে নাচ। এই যে বউ দাঁড়িয়ে আছে, তা আমরা নাচ নাচা শুরু করছি। এখানে আমি ভিডিও করছিলাম। তা মেয়ের ছেলের মাসিকে নিয়ে নাচানাচি করে। এখানে বউ নাচছে দেখো, আর ননদ নাচছে। হ্যাঁ, আমি এখন বাড়ি যাবো, এটা শেষ পর্ব, বাড়ি গিয়ে শোবো। তা আপাতত বাড়ি গিয়ে শোয়ার আগে তোমাদের সঙ্গে একটু কথা বলবো, আপাতত এইটুকুই। এখানে নাচটা এখানে শেষ হচ্ছে, আবার বাড়িতে গিয়ে কথা বলছি।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি।
ওকে।
শ্বশুরবাড়ি থেকে ঝগড়া টগড়া হয়েছে, তারপরে এসেছি এখানে। আর এখানে এসে অনেক মজা করেছি, এটুকুই মনের মধ্যে ভালো লাগলো। তো মজা টজা করে খুব আনন্দ করলাম। আর বাড়িতে আসলাম এখন। তো কি বলবো, আমার ব্লগটা আজকে এইটুকু। শুভরাত্রি, তোমরা সবাই ভালো থাকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ছোট্ট করে সাবস্ক্রাইব করে দেবে যারা নতুন। তো বাই, শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো।